এটা হয়নি।
আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে রয়েছে প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, শুধুমাত্র এই সৎসঙ্গে যুক্ত থাকো, কারণ এই সৎসঙ্গ মানুষের জন্য। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। যারা প্রচুর জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, বিল্লপত্র পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আর দিকে দিকে যে গণনা নিয়ে আজকে মানুষের হইচই, মাননীয় প্রধান মুখ্যমন্ত্রীর যে গণনা আমি দিয়েছিলাম, মমতা ব্যানার্জির যে গণনা আমি দিয়েছিলাম, সেই গণনা অক্ষরে অক্ষরে মিলেছে। আমি তাতে আনন্দিতা নই, আমি খুশি নই, বা আমার যত বাচ্চারা আছে কেউই খুশি নয়। কিন্তু একটা কথা, যে গণনা কথা বলে সেটা কিন্তু বারবার করে সবার চোখে পড়ছে যে এই একটি পরিবার, যে পরিবারের গণনা কিন্তু কথা বলে ওঠে। এই একটি পরিবার মানুষের কাছ থেকে ভুলিয়ে ভালিয়ে টাকা নয়, এই একটি পরিবার কবচ তাবিজ মাদুলি বেচতে আসে না, এই একটি পরিবার মানুষের সুখে দুঃখের সাথে থাকে। অর্থাৎ আমরা নিশ্চিন্তে বলতে পারি, পয়সা প্রাণ দুই বাঁচাও মা রূপময়ী মহাশক্তি আশ্রম যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম শুধুমাত্র মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের জন্য থাকে। যাই হোক, আগামী তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীদের শুভ আশীর শুভ ও প্রতিষ্ঠা দিবস, শুভ প্রতিষ্ঠা দিবস।
পড়ে যাবে।
তা প্রতিষ্ঠা দিবসকে উপলক্ষে আমাদের যে যে কর্মসূচি রয়েছে, যারা যারা আমাদের মায়ের শুভ অভিষেকের টাইম ঠিক সকাল সাড়ে এগারোটায় তেরোই ফেব্রুয়ারি মাতা রানীর শুভ দর্শন। আটই ফেব্রুয়ারি আমাদের রটন্তী কালিকা পূজা। রটন্তী কালিকা পূজা যাদের খুব বদনাম, যাদের অপযশ, যাদের দুর্ভাগ্য, তাদের জন্য রটন্তী দিন বিশেষ পূজা প্রার্থনা, মায়ের শুভ অভিষেক সন্ধ্যে ছ ঘটে ঝটি ঘটিকায়। আর এই অভিষেক দর্শনে সমস্ত আপদ বিপদ থেকে মানুষ বেঁচে যাবে। এবং আগামী আটই ফেব্রুয়ারি রটন্তী কালী পুজো উপলক্ষে যারা চাইছে তাদের সুনাম ছড়াক, যাদের চাইছে তাদের যশ প্রতিপত্তি বৃদ্ধি পাক, যাতে সর্বত্র রটে যায় তাদের কথা, রটন্তীর জন্য তাদের জন্য বিশেষ অভিষেক রয়েছে। সরাসরি ফেসবুক ইউটিউবের মাধ্যমে তারা কিন্তু দেখতে পারবে। তারা কিন্তু সরাসরি ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে সরাসরি দেখতে পারবে। অবশ্যই তেরোই ফেব্রুয়ারি মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মায়ের শুভ ভোগ বিতরণ উৎসব রাত্রি ন ঘটিকা থেকে, রাত্রি ন ঘটিকা থেকে মায়ের ভোগ বিতরণ উৎসব। নতুন দীক্ষা, পুরনো দীক্ষা এবং দ্বিতীয় এবং তৃতীয় দফা দীক্ষা তেরোই ফেব্রুয়ারি হবে। কবে নাম নথিভুক্ত হবে, কবে কি হবে আমি ডিটেলস জানিয়ে দেবো। Nine six seven four eight four one three double five এই একটি নাম্বারেই নাম নথিভুক্ত করতে হবে এবং ডিটেলস ইনফরমেশন আমি বলে দেবো কবে নাম নথিভুক্ত করবে।
প্রত্যেকটা আমি প্রত্যেকটা ইনফরমেশন জানিয়ে দেবো। আজকে আঠাশ তারিখ, আজকে যে কম্বল বিতরণ হয়েছে, আজকে সুধা সরকার থেকে আরম্ভ করে জায়গায় জায়গায় যে সৎসঙ্গ হয়েছে এবং আমাদের কোচবিহারেও সৎসঙ্গ হয়েছে এবং প্রত্যেকটা দৈব দেয়া হয়েছে। আমি বলবো পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে এটাকে যথেষ্ট খুব সাধুবাদ দেবার মতো এবং খুব ভালো কর্মকাণ্ড হয়েছে। এবং আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে শুভ জন্ম উৎসব, জন্মোৎসবকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি, জন্মোৎসবকে কেন্দ্র করে বিভিন্ন কর্মকাণ্ড বিভিন্ন গ্রুপ প্রতিপালন করছে। আগামী দোসরা ফেব্রুয়ারি আমাদের ত্রিপুরা গ্রুপের তরফ থেকে রক্তদান শিবির। ত্রিপুরা গ্রুপের বৈশাখী এত ভালো কাজ করছে, প্রত্যেকটা কাজ বৈশাখী দোসরা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি যে বৈশাখী কর্মকাণ্ড করছে সেই কর্মকাণ্ড আমাদের রক্তদান শিবির। এবং আমি যারা যারা বৈশাখী আমায় জানিয়েছে, যারা রক্তদান শিবিরে বৈশাখীর হাতকে শক্ত করছে তাদের জন্য বৈশাখী কাল ভৈরবজির অভিষেক রেখেছে। একই শনির বৎসর এই কাল ভৈরবজির অভিষেক আমি বারবার বলবো, বাহবা দিচ্ছি বৈশাখীকে। আগামী চৌঠা ফেব্রুয়ারি সালকিয়া শাখা সংঘ আর আমাদের শিলিগুড়ির রক্তদান উৎসব, সালকিয়া শাখা সংঘ থেকে বিভিন্ন কর্মসূচি রাখা হয়েছে। এবং অবশ্যই করে আমাদের পিঙ্কি চক্রবর্তী আমার লড়াকু নেত্রী শিলিগুড়ি, যারা যারা তার হাতকে শক্ত করছে তাদের জন্য সর্ব কার্যসিদ্ধ যন্ত্র। আর পাপিয়ার এখানে অভিষেক আছে, প্রত্যঙ্গিরা, কালভৈরব এবং দুর্গা বিশা কবচ এবং নিকুম্ভিলা যজ্ঞ। এগারোই ফেব্রুয়ারি আমাদের সুধা সরকার, এগারোই ফেব্রুয়ারি আমাদের সুধা সরকারের নেতৃত্বে যে চক্ষুদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির।
আটই ফেব্রুয়ারি টলিগঞ্জ,
হ্যাঁ,
আটই ফেব্রুয়ারি টলিগঞ্জ থেকে কম্বল দান,
আটই ফেব্রুয়ারি আমাদের টলিগঞ্জ থেকে কম্বল দান।
নীলাব্জ
আট ফেব্রুয়ারি তারিখটা খুব সুন্দর, একে শনির তারিখ, রটন্তী কালিকা পূজা। আমি বলবো এই দিনটায় যে কর্মসূচি নিয়েছে এবং কালো কম্বল দান, একই মাঘ মাস, আমি প্রত্যেককে বলবো এই মহাযজ্ঞে সামিল হতে, কারণ একই শনি গ্রহের প্রতিকার, এটা যদি সূর্যাস্তের পর হয় আরো ভালো হবে।
কালো কম্বল দান করবে।
আর সাংঘাতিক কিন্তু একটা দিন বেঁচেছে এবং প্রত্যেকটা তিথি মাহাত্ম্য খুবই বড় কথা। তারা সিদ্ধেশ্বরী মহারানীর জন্মোৎসবকে কেন্দ্র করে এগারোই ফেব্রুয়ারি চক্ষু পরীক্ষা শিবির, তৎসহ চশমা প্রদান। এটা আমাদের সুধা সরকার এবং এটা আমাদের সুধা সরকার এবং আমাদের বিশ্বজিৎ বিশ্বজিৎ আমাদের বিশ্বজিৎ বারাসাত গ্রুপ, আর দুজনেই খুব ভালো কাজ করছে এটা।
হ্যাঁ, দুটো গ্রুপ মিলে, বারাসাত গ্রুপ আর বিধাননগর গ্রুপ।
এবং বিধাননগর গ্রুপ, আমি বলবো এদের এই কর্মকাণ্ডে আমি খুব প্রসন্ন হয়েছি যে এমন কর্মকাণ্ড, তার সঙ্গে চশমাটাও একেবারে বিনামূল্যে বিতরণ। প্রত্যেকের কথা বলে দিলাম। অবশ্যই দিকে দিকে মানুষ যেভাবে কাজ করছে, দিকে দিকে মানুষ কাজ করুক, প্রত্যেকের ভালো হোক, এটাই চাই। এক মাসের জন্য মকর রাশিতে বুধ এবং শনি একসাথে, একই রাশিতে, অর্থাৎ একসাথে নয়, মকরে শনির ঘরে বুধের প্রবেশ। তার জন্য মোটামুটি বলবো বৃষ রাশির মান প্রাপ্তি, সম্মান প্রাপ্তি বেশ ভালো। তুলা রাশির কেরিয়ারের ক্ষেত্রে শুভ। মকর রাশির সব দিক থেকে বেশ কিছুটা জয়গান কিন্তু দেখা যাবে এই সময়টা। অবশ্যই করে বলবো আমি যে এই সময় পয়লা ফেব্রুয়ারির এই সময়টা থেকে বৃদ্ধ দ্বারকের মূল সবুজ সুতোয় ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে পয়লা ফেব্রুয়ারি থেকে ধারণ করুক, আরো ভালো ফল পাবে। আরো ভালো ফল পাওয়ার জন্য আমি বলবো অবশ্যই একটা কথা বলবো তার নিয়ে, আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড আমি বলবো money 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 come to me. अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वह है टू थ्री वन फोर। इसको रेड कलर का पेन से लिखना होगा। इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार इसको रिकॉल करो। সকাল নটা তিপ্পান্ন থেকে এগারোটা চোদ্দ অব্দি মিরাকেল ম্যাজিক্যাল টাইম। পুনরায় দুপুর তিনটে ষোলো থেকে চারটে সাঁত্রিশ অব্দি খুব ভালো সময়। সকাল সাড়ে সাতটা থেকে নটা অবধি অত্যন্ত নেগেটিভ সময় আগামী দিনের জন্য। আর অবশ্যই আমি এটাই জানাবো যে আগামী দিনের জন্য মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে আগামী দিনের জন্য। আমি রাশি বলে দিলাম, সমস্ত কিছু বলে দিয়েছি, সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।